ব্রিটেনের বাঙালি কমিউনিটির একজন গুণী সঙ্গীত শিল্পী ডাক্তার শম্পা দেওয়ান। সঙ্গীতের পাশাপাশি তিনি এখন কমিউনিটির কিছু চিকিৎসা সেবা নিয়ে এসেছেন। তিনি কমিউনিটির কিছু মানুষের সেবা দেওয়ার প্রত্যাশা নিয়ে 8 আগস্ট শুক্রবার বাদ জুমা প্লাস্টোর অতি কাছেই তার চিকিৎসা সেবা প্রতিষ্ঠান রয়্যাল মাউন্ট অ্যাস্থেটিক্স ক্লিনিক শুরু করেন। আমি মিসবাহ জামাল, সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিও ও LB24 নিউজের পক্ষে তার একটি ছোট্ট সাক্ষাৎকার গ্রহণ করি। তাহলে শোনা যাক ডক্টর শম্পা দেওয়ান কি বলেন।
আমাদের age itself is a disease. তো আমরা তো বয়সটাকে একদম কমাতে পারি না, বাট আমরা ট্রিটমেন্ট করতে পারি। যেমন আমাদের বয়সজনিত যে সমস্যাগুলো আছে, অ্যাস্থেটিক মেডিসিন সেটা কিন্তু ডিল করে। লাইক আপনাদের রিঙ্কেল, দেন আমাদের যখন বয়স হয় তখন আমাদের ফেসটা একটু কেমন ডিফারেন্স হয়ে যায়, তো সেটাকে চেঞ্জ করা সম্ভব। আর যারা ইয়াং, অনেক অনেক যারা ইয়াং আছে বাট অনেকে পছন্দ করে না তার নোজটা একটু যেন আরেকটু সুন্দর হোক তার নোজটা, অথবা ধরুন যে এটা শুধু আমাদের যে মনে করেন যে মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ দুইটা জিনিস কিন্তু পাশাপাশি কাজ করে। তো একটা মানুষ যখন তার দেখতে ভালো লাগে নিজেকে, তখন কিন্তু সেটা মনের ভিতরে কিন্তু একটা প্রভাব ফেলে। তো এটা সাধারণত আমি চাচ্ছি যে এই অ্যাস্থেটিক ট্রিটমেন্ট যেটা, সেটা কিন্তু অনেক এক্সপেন্সিভ ট্রিটমেন্ট। তো আমি চাচ্ছি যে আমাদের যারা কমিউনিটি পিপল আছে, অনেকেই চায় অনেক ট্রিটমেন্ট করতে। তো আমি এটা বিশদভাবে এটা বলতে পারছি না, আপনি দেখতে পাচ্ছেন অনেক কিছু এখানে করা সম্ভব। হেয়ার লস ট্রিটমেন্ট, তারপরে হচ্ছে আবার অনেকে ধরুন যে সিভিয়ার মাইগ্রেন হয়, যে সেই মাইগ্রেনের ট্রিটমেন্ট কিন্তু করা সম্ভব বোটক্স দিয়ে। তারপরে হচ্ছে বডি কন্ট্যুরিং, ফেস কন্ট্যুরিং, হ্যাঁ।
অনুষ্ঠানে অতিথিরা মতামত রাখেন। অন্যান্য অতিথিদের মধ্যে ছিলেন বার্কিং অ্যান্ড ডেগেনহাম কাউন্সিলের সাবেক মেয়র মঈন কাদরি, নিউহামের কাউন্সিলর রহিমা রহমান, যিনি ছিলেন নিউহামের সাবেক চেয়ার, বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব রহমান জিলানি, মুজিবুল হক মনি, পলাশ সিদ্দিকী, এনামুল হক, সঙ্গীত শিল্পী আলাউর রহমান, ডাক্তার কুলসুমা সহ অন্যান্যরা।
শম্পা লাস্ট 3 ইয়ার্স অনেক পরিশ্রম করেছে এবং কয়েকটা এক্সামে ও ভালো রেজাল্ট করলো, ফাইনালি লাইসেন্সটা পেলো। এবং এটা ওর একটা স্বপ্ন ছিল যে ও কিছু একটা করবে, সেবা করবে। আর আমি ওকে বলি যে তুমি গানের জগতে যেভাবে নাম করেছো, তুমি চিকিৎসা লাইনেও যাতে তুমি এরকমভাবে নাম করো। তবে একটা চমৎকার ব্যাপার হচ্ছে, আজকে শম্পার জন্মদিন, আর আমি শম্পাকে একটা সারপ্রাইজ করেছি। ইন্ডিয়া থেকে আমি একটা হারমোনি নিয়ে আসছি। বাহ! এই আজকেই হারমোনিটা, এই শিপমেন্টটা হলো আজকেই।
তো আশা করি ওই হারমোনি দিয়ে শম্পা আজকে সবাইকে গান শোনাবে।
কামাল ভাই আর এই শম্পা দেওয়ানের সাথে তো এই লন্ডনে আসার পরের থেকেই আমরা সম্পৃক্ত এবং তাদের কোনো কাজ অবশ্যই আমার উৎসাহব্যঞ্জক আমাদের জন্য এবং আমরা সবসময় তাদের কাজকে মূল্যায়িত করি এবং সবসময় উৎসাহ দিই এবং আজকের এই অনুষ্ঠানের জন্য তাদেরকে অনেক ধন্যবাদ এবং আমাদের এই ট্রিটমেন্টের যে উনি ব্যবস্থা করছেন, এটার জন্য অনেক অনেক good wishes.
Royal Mount Aesthetic Clinic আমাদের কমিউনিটি এবং গ্রেটার কমিউনিটির জন্য একটা গ্রেট অ্যাড অন, যেটার মাধ্যমে আমাদের শারীরিক এবং মানসিক যে উৎকর্ষতা সেটা অর্জন করা সম্ভব হবে। এবং আপনারা সকলেই আসুন এবং এই ক্লিনিকের সেবা গ্রহণ করুন। এই ক্লিনিকটি প্লাস্টো স্টেশনের একদম কাছে, walking distance. Love to see you here very soon.
আমার নাম এনাম এনামুল হক। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালুমনি অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি। আমাকে আজকে এখানে ইনভাইট করার জন্য আমি যারা করেছেন আয়োজকদের, তাদের অনেক ধন্যবাদ জানাই। এবং আমি বিশ্বাস করি আমাদের কমিউনিটির একজন উদ্যোক্তা হিসাবে এটা একটু ব্যতিক্রমধর্মী ব্যবসা এবং এই ব্যবসার মাধ্যমে আমরা একটা নতুন জগতে প্রবেশ করছি।
আমার নাম ডক্টর কাজী কুলসুম হক। আমি রিটায়ার্ড জিপি, নর্থ লন্ডনে কাজ করেছি সারা জীবন। শম্পার সাথে আমার এভাবেই পরিচয় হয় অ্যাজ এ ডক্টর। আমরা দুজনে দুজনকে পরিচিত করি নিজেকে অ্যাবাউট 10 ইয়ার্স এগো। তখন থেকেই আমরা দুজনে খুবই বন্ধু। আর শম্পার যে, কি বলবো, আকাঙ্ক্ষা, she is a proud of Bangladeshi women, কারণ আজকে সে নিজে সমস্ত কিছু করে এই প্রতিষ্ঠানটাকে সে প্রতিষ্ঠা করে অনেক বাঙালি মহিলা এবং পুরুষদেরকে যে সেবা দান করার জন্য সে প্রতিশ্রুতি নিয়েছে, তার জন্য তাকে জানাই ধন্যবাদ।
আমি আইসা যারা দেখলাম এখানে আইসা একটা thanks দিছি কাউন্সিলর রহিমা মেয়র সাহেবরে যে এখানে পার্কিং ফ্যাসিলিটিসটা খুবই ভালো। হ্যাঁ, মানে উইকডেতেও দেখা যায় যে 12টার সময়, 12টার পরে আমরা পার্ক করতে পারছি।
খুবই ভালো লাগতেছে, আপুর আমন্ত্রণে আসলাম। I wish everything goes smooth. আর ওনার জন্য উইশ করছি জীবন সুস্থ হোক, ভালো হোক। জানি আমাদের কমিউনিটিতে উনি খুবই কমিউনিটির জন্য মেহনত করতেছেন, সাপোর্ট করতেছেন কমিউনিটিকে।